শেষমেশ ভালোবাসার টানে গ্রামে চলেই গেলাম।
আহা
কি মনোরম দৃশ্য, এত সুন্দর দৃশ্য দেখার জন্য গ্রামে না গেলে কি হয়?
ঢাকায়
আর কই পাওয়া যায় বলেন এত সুন্দর দৃশ্য?
তো
ভালোবাসার মানুষের জন্য চলে গেলাম গ্রামে। যতটা না ইচ্ছা ভালোবাসার মানুষকে দেখার, ততটাও ইচ্ছা গ্রামটাকে দেখ।
খার
তোমাদেরকে আমার ভালোবাসার মানুষের সাথে পরিচয় করিয়ে দিই। আরে ভাই একটু ওয়েট করো, তোমাদেরকে আগে গ্রামটা দেখিয়ে দিই।
গ্রামে
যাওয়ার পরে তো আমি গ্রামের প্রেমেই পড়ে গেছি। এক নিমিষে গ্রামে চলে গিয়েছিলাম। ওই যে বলে না মানুষ যে মনের টানে মানুষ হাওয়ায় ভাসে, সেইরকম করে আমি গ্রামে চলে গিয়েছি এক নিমিষে। চলো এবার তোমাদের সত্য ঘটনা বলেই দেই।
আল্লাহ, তোদের আকাশটা তো অনেক সুন্দর লাগতেছে।
এই নাও তোমার ফুল।
কি ফুল এটা?
জানি না, এই ফুলের নাম জানি না, বেগুনি কালার।
এগুলো ছোট, এগুলো ছোটবেলায় দেখ ঘাস না?
এরকম একটা ভালোবাসার মানুষ থাকলে গ্রামে যাওয়া লাগে না গাইজ, ঘরে বসেই গ্রাম দেখা যায়। ভালো বন্ধু পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। সবাই আমাদের জন্য একটা মাশাআল্লাহ বলে দিবেন।
একটা একটা লজ্জাবতী গাছ দেখ।
ও থাকে মানচিত্রের এক প্রান্তে আর আমি থাকি মানচিত্রের আরেক প্রান্তে। এত দূরত্ব থাকার পরও মনের টান কিন্তু আমাদেরকে একসাথে করে রেখেছে। আমার সুখ দুঃখের সঙ্গী, আমার ভালোবাসার মানুষ বলতে গেলে এই মানুষটাই এখন আছে। মেয়েদের সাফল্যের পিছনে নাকি একজন করে বয়ফ্রেন্ড থাকে। মাশাআল্লাহ, আমার কিন্তু বয়ফ্রেন্ড নেই। আমার এই ভালোবাসার মানুষটাই আমার সফলতার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। অনেক দিন ধরে আমাকে বলতেছিল ওদের গ্রামটা নাকি ঘুরে দেখে আসতে, কিন্তু আমার পক্ষে তো আর সম্ভব না। তাই ও আমাকে বললো যে চলো তোকে ভিডিও কলেই দেখিয়ে দিই আমার গ্রাম। ওদের গ্রামটা আসলে অনেক বেশি সুন্দর। ভিডিও কলে দেখি বা ওর ব্লগে যখন দেখি অনেক বেশি ভালো লাগে।
ভিডিও
কলে যখন গ্রামটা দেখতেছিলাম ভাবতেছিলাম যে তোমাদের সাথে ওই গ্রামটা শেয়ার করব, তাই ওর কাছ থেকে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এটাই ছিল আমার গ্রামে যাওয়ার আসল রহস্য। ভালোবাসার গভীরতা যদি গভীর হয় তাহলে কিন্তু দূরত্ব যতই থাক পাশেই থাকা যায়।
তোমাদের
বেস্ট ফ্রেন্ড যারা গ্রামে থাকে তাদেরকে কিন্তু এই ভিডিওটা ডেডিকেট করতে পারো, তারা কিন্তু তোমাদেরকে এভাবে করে গ্রামটা দেখিয়ে দিতে পারে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে ফলো করে পাশেই থেকো। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাআল্লাহ বেস্টি একদিন তোমাদের গ্রামে যাব।
ও।
বেস্টি গ্রামটা কিন্তু মানিকগঞ্জে, আর এটা কিন্তু মানিকগঞ্জের শুট, অনেক বেশি সুন্দর ছিল। Thank you bestie.